ক্রীড়া আঙিনায় ক্রমশই সাফল্যের তরণীতে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। সম্প্রতি কন্যাশ্রী কাপে তারা ইস্টবেঙ্গলকে হারিয়ে সেরার শিরোপা ছিনিয়ে নিয়েছে। পাশাপাশি তারা ইন্ডিয়ান ওমেনে গোয়ায় সেরার সেরা শিরোপা হাসিল করে। বর্তমানে পুরুষদের পাশাপাশি সমানভাবে এগিয়ে মহিলাদের টিম। তাদের অনেকেই শ্রীভূমির নামও গর্বিত করেছে। আগামী দিনে শ্রীভূমি স্পোর্টিং এর টিম ফুটবলে আরো বৃহত্তর জায়গা খেলতে চলেছে। তাদের এই সাফল্যের জন্য শনিবার শ্রীভূমি ক্রিকেট গ্রাউন্ডে এই কৃতীদের সম্বর্ধনার আয়োজন করা হয়। মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ তথা দমকল মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে এদিন কোচিং স্টাফ, কোচ, ফুটবলারদের সম্মাননা জানান সুজিত বসু। তাদের এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া প্রশাসক রাকেশ ঝাঁ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। পাশাপাশি এদিন আয়োজন করা হয় রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এদিন প্রখ্যাত শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায়, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, ইমন সহ এক ঝাঁক শিল্পীরা অংশগ্রহণ করেন এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে।
প্রত্যেক বছরই আমরা করি, এবারও সেটা করেছি। একটু দেরি হয়েছে যেহেতু নির্বাচন ছিল।
এরপর আমরা সমবেত মিলনে আসবো খোলা হাওয়ার বন্ধুদের, তারপরে আমাদের সবার বড্ড প্রিয় মানুষ স্বাগতা লক্ষ্মী দাস।
আমরা বলেছিলাম 8 জুনে করব, আজকে 8ই জুন রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বাংলার সেরা সেরা শিল্পীরা এখানে আজকে গান গাইতে এসেছে।
সন্ধ্যা, এর আগে বহুবারই এসেছি এই প্রাঙ্গণে।
উইমেন্স লিগ হয়েছে ইন্ডিয়ার উইমেন্স লিগ 2-তে চ্যাম্পিয়নদের আজকে মহিলাদের আমরা আজকে সম্মানিত।
তার আগে
আমাদের মহিলা টিমটা আপনারা জানেন কিছুদিন আগে গোয়াতে সদ্য চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকেও আজকে সম্বর্ধিত করা।
স্পোর্টিং ক্লাবের যে সামনের জায়গাটা ছিল, সুজিতাকে বলছিলাম, ওইখানে অনুষ্ঠান হতো আগে, কিন্তু এত দর্শক ওখানে change হয়।
I league first one খেলবো আমরা, one I league women's league 1 খেলবো আমরা, তার প্রস্তুতি হচ্ছে আমাদের পুজোর পর থেকে সেই লিগ চালু হবে।
আর হয়তো বা এই প্রচণ্ড গরমের জন্যই এখনো মানুষ এতটা আসেননি, ধীরে ধীরে ওখানে change হয়।
I league first 1 খেলবো আমরা, one I league women's league 1 খেলবো আমরা, তার প্রস্তুতি হচ্ছে আমাদের পুজোর পর থেকে সেই লিগ চালু হবে।
আর হয়তো বা এই প্রচণ্ড গরমের জন্যই এখনো মানুষ এতটা আসেননি, ধীরে ধীরে অনুষ্ঠান যত এগোবে তত আরো ভিড় বাড়বে।
আমি প্লেয়ারদের সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। আশিপুর স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজোর খুঁটি পুজোর রথের দিন আপনাদের বলবো সবাই আসতে।
ইমন নজরুলের গান গেয়ে তার অনুষ্ঠান।
আমাদের ভাবনা চিন্তা যা থাকে, আমরা যা বলেছিলাম যে আমাদের মেয়েদের যেরকম ক্যাম্প চলে সেরকম চলবে, আরও বেটার করতে হবে, কারণ এখন আমরা IWL 1-এ গেছি।
মাননীয় মন্ত্রী সুজিত বসু মহাশয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা
আর আমরা বলেছিলাম কন্যাশ্রী চ্যাম্পিয়ন হবো, হয়েছি। আবার এবছরই আবার আমরা কন্যাশ্রী চ্যাম্পিয়ন হওয়ার জন্যে আমরা IWL 2-তে গেছি, IWL 2ও চ্যাম্পিয়ন হলো। এবার আমরা IWL আরও বড় জায়গা, তার জন্যে আমাদের আরও বড় প্রিপারেশন থাকবে। এবং আমরা যেভাবে মেয়েদের সাপোর্ট দিচ্ছি, যেভাবে করছি, সেভাবেই ওটাই বজায় রাখবো। আরও কিছু বেটার করার কথা ভাবছি, আমাদের প্রেসিডেন্ট মাননীয় মন্ত্রী আছেন, উনিও ভাবছেন, আমিও ভাবছি, যাতে আরও কিছু দেওয়া যায়, যতটা পারবো বেটার করতে পারবো। কারণ ওদের আমরা যদি বেটার সাপোর্ট দিই তাহলেই ওরা উজাড় করে দিতে পারবে মাঠে, এটাই আমি মনে করি।
Bureau report, Channel 10.